হঠাৎ করে চোখ গেল গিয়া একটা খেলনার দিকে, যেটার মধ্যে কতগুলো পানি জমিয়ে রয়েছে। আরে সর্বনাশ! মানুষ যদি সাগরের মধ্যে আটকে যায় তাদেরকে উদ্ধার করার জন্য, তারপরে যদি সাগরের মধ্যে যাওয়ার পর লাখ লাখ টাকার জিনিসপত্র পান, তাইলে ওই জায়গা একটা বক্সের মতন আছে, ওই বক্সের মধ্যে কিন্তু রাখতে দিতে পারে। অনেক মানুষ আছে, ওই যে দেখতে পাইতে আছেন জোড়া বাইন্দা বাইন্দা কিন্তু মানুষ হাঁটতে আছে, রোদের তাপ নিতে আছে। উপরে একটা মানুষও নাই, পার্কের মধ্যে একজন মানুষও নাই। হে গেছে, আসসালামু আলাইকুম, ইতালি থেকে শেখ নিলয় and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে এত সুন্দর একটা আবহাওয়া দেখে আর বাসার মধ্যে বইয়ে থাকতে পারলাম না। ভাবলাম যে এই আবহাওয়াটা যদি মিস করে হালাই, কবে না কবে আবার রোদ দেখতে পারি, কবে আবার এত সুন্দর আবহাওয়া দেখতে পারি। এই লেগে তাড়াতাড়ি করে সাগরের পাড়ে গেলাম গিয়া, কারণ ঘরে থেকে বাড়িতে বাড়িতে আমাদের একটু দেরি হয়ে যায়, যার কারণে রোদ মামা অন্য একটা জায়গায় চলে যায়, অর্থাৎ ঠিকঠাকভাবে তাপটা পাইতে আসি না। তো দূরের তন দেখতে পাইতে আসি যে সাগরের পারে রোডটা আছে, আমরা সাগরের পাড়ের উদ্দেশ্যে রওনা করে দিলাম। দর্শক, রাস্তায় চলতে চলতে হঠাৎ করে কারা জানি কত গ্লাস ভেঙে রেখে গেছে। আসলে এই ধরনের কাজগুলো করা একেবারেই ঠিক না। রাস্তার মধ্যে একটা গ্লাস ভেঙে থুয়ে গেলে একটা বাচ্চা এই জায়গায় দাঁড়িয়ে যাইতে পারে, একটা সাইকেল নিয়ে একজন মানুষ চলাচল করতে পারে, সাইকেলের চাক্কাটার মধ্যে যদি হাইন দিয়ে যায় তাহলে ফাঁস করে চাক্কাটা লিক হয়ে যাবে। এই ধরনের কাজগুলো করা কিন্তু একবারেই ঠিক না। যারা আসলে এই ধরনের জিনিসগুলো খাইয়ে লইয়ে এই ধরনের কাজগুলো করে, আমার মনে হয় হ্যাঁ মাথার মধ্যে জিরো পরিমাণের চিন্তাও নাই যে এই জিনিসটা যদি রাস্তার মধ্যে করে থুয়ে যায় তাহলে ভবিষ্যতে কোনো রকমের ক্ষতি হইলেও হইতে পারে। দর্শক, রোদটারে কিন্তু এখন পর্যন্ত দেখতে পাইতে আছি, কিন্তু রোদ যতই থাক না কেন শীতের যে একটা তাপ আছে, এই তাপটা কোনোভাবেই এই রোদটায় মানে ওর লাগে লড়াই করিয়ে পারতে আসে না। শীত গায়ে লাগেই লাগেই লাগেই, যতই রোদের নিচে যাই শীতের মধ্যে আসেই। দর্শক, চারিপাশের দৃশ্যটা দেখলে মনে হয় যেন এইটা একটা মিল ফ্যাক্টরি। হঠাৎ করে চোখ গেল গিয়া একটা খেলনার দিকে, যেটার মধ্যে কতগুলো পানি জমিয়ে রয়েছে। আরে সর্বনাশ, এ দূরের তো নীল নীল পানি দেখে আমি কি কিরে সুইমিং পুল বানাই ধুয়ে দিয়েছে। হুম, পরে দাঁড়িয়ে যাওয়ার পর বুঝতে পারছি যে না, খেলনার একটা টুকরা এই জায়গায় রেখে গেছে, ওইটার মধ্যে বৃষ্টির পানি জমে গেছে। আসলে এই জিনিসটা মিল ফ্যাক্টরি কি লেখা কইলাম, এই জিনিসগুলোর কোনো সঠিক একটা চিত্র নাই, সুন্দর একটা দৃশ্য নাই, সব ভাঙ্গে চুরিয়ে রাস্তার পাশে হালাই থুয়ে দিয়েছে, দেখতে জিনিসটা ভালো দেখা যায় না। মিল ফ্যাক্টরির মধ্যে এই ধরনের জিনিসগুলো দেখা যায় যে ওই এইটার একটা অংশ ধুয়ে গেছে, ওইটার একটা অংশ ধুয়ে গেছে, ওইটার হাত ধুয়ে গেছে, ওইটার পাও ধুয়ে গেছে, এরকম অংশ কিন্তু মিল ফ্যাক্টরির মধ্যে পড়ে থাকে। এই জন্যই কইলাম যে এই জায়গাগুলো দেখে আসলে কোনো সাধারণ জায়গা মনে হয় না, দেখে মনে হয় যে আমি একটা বিশেষ জায়গায় আছি যেই জায়গা এই ধরনের জিনিসগুলোর উৎপাদন করে। তারপরে আমাদের দেশে ওই যে বিদ্যুৎ অফিসের মানুষ কি এক প্রকার জানি তার মার পেঁচাই আনে, এরকম কতটি এই কাঠের বড় বড় যন্ত্র এগুলা হালাই হয়ে গেছে রাস্তার পাশে, রাস্তার পাশে কই বালির পাশে হালাই হয়ে গেছে। যাই হোক, এই ধরনের জিনিসগুলো সাগরের পাড়ে এলে প্রায় সময় দেখা যায়। কয়দিন পর আবার ওরা এইগুলারে সাগরের পাড়ে আবার নতুন করে লাসবে, জানি না এগুলো আসলে কোথায় লাগায়, মাটির নিচে লাগায় না মাটির উপরে লাগায় কইতে না। দর্শক, হঠাৎ করে এই একটা বোট চোখের সামনে পড়ে গেল। এই বোটটা দিয়া কোনো ধরনের মাছ ধরার জন্য ব্যবহার করা হয় না, কোনো ধরনের মানুষ পরিবহনের জন্য ব্যবহার করা হয় না। এই বোটটা ব্যবহার করা হয় যদি কোনো মানুষ সাগরের মধ্যে পড়ে যায় বা কোনো মানুষ যদি সাগরের মধ্যে আটকে যায় তাদেরকে উদ্ধার করার জন্য। তারপরে যদি সাগরের মধ্যে যাওয়ার পর লাখ লাখ টাকার জিনিসপত্র পান, তাইলে ওই জায়গা একটা বক্সের মতন আছে, ওই বক্সের মধ্যে কিন্তু রাখতে দিতে পারেন। তারপরে এইখানে আরো অনেক রকমের জিনিস কিন্তু প্যাকেট করা আছে, জানি না এগুলোর মধ্যে বর্তমানে কি আছে, কিন্তু দড়িয়া মনে হলো যে শক্ত শক্ত লাগতে আছে, ভিতরে মনে হয় ভালো কিছুই আছে। এই যে ছোট ভাই বোটটার উপর উঠে লাফাইতে আছে। আগে আগে এই বোটগুলো থাকতো একদম সাগরের পাশে, যেই জায়গা দিয়ে আর কি রওনা করে ওরা সাগরের মধ্যে যাইতে পারে, কিন্তু এখন উপরে উঠাই রাখছে। এর কারণ হইতেছে সাগরের মধ্যে বর্তমানে কোনো মানুষ ভুল করিয়াও নামবে না। সাগরের পাশেই যখন যাইবেন তখন মনে হইবে যে সাগরের মধ্যে তখন তাপ পড়তে আছে, ঠান্ডা ঠান্ডা তাপ, ওরে শীত রে, সাগরের পারে আজ বাইরে আইছি পর। তারপরে সাগরের পারে আইয়া নিজের ড্রেসটা একটু খুললাম, মানে সামনে চেইন টেন খুললিয়া এখন একটু রোদের তাপ নিতে আসি। আরে আল্লাহ রে, রোদ তো পাও নেই যায় না, রোদ থাকে ব্যস্ত। কয়েকদিন ধরে রোদ দেখছিলাম, কিন্তু আইয়া দুই এক মিনিট করে থাকি আর পাশে যাই গিয়ে কমে আর খুঁজে পাই না। দুদিন ধরে বৃষ্টি বরফ টরফ পরে একলা আউলে চলে গেছে। না বরফ ঠিক পড়ে না, তবে যে পরিমাণে শীত পড়ছে বরফ কোনো অংশে কম না। এরপর আজও যখন পাইলাম এত সুন্দর একটা রোদ, এই আর তাপ যদি মিস করি তাহলে কি আর দিনকাল ঠিকঠাক ভাবে কাটানো যায়। যাই হোক, এই জায়গায় আমরা খালি একলা আছি কাইন্ডা ঠিক এরকম না, এই জায়গায় আরো অনেক মানুষ আছে। ওই যে দেখতে পাইতে আছেন জোড়া বাইন্দা বাইন্দা কিন্তু মানুষ হাঁটতে আছে, রোদের তাপ নিতে আছে। উপরে একটা মানুষও নাই, পার্কের মধ্যে একজন মানুষও নাই। ছোট বাইরে নিয়ে প্রথমে পার্কের মধ্যে গেছিলাম, তা পার্কের মধ্যে যাওয়ার পর কতক্ষণ খেলছে, একলা একলাই খেলছে, মানুষজনের অপেক্ষায় আছিল। দর্শক, হঠাৎ করে ছোট ভাই কি একটা জানি পাইছে, দেখে কিছুটা সাপোজিটারের মতন মনে হইতে আছে, জানি ওই জিনিসটা আসলে কি কাজে লাগে। তারপর ছোট ভাই কিন্তু একটা চামিচ পাইয়া গেছে। সাগরের পাড়ে এলে এই ধরনের জিনিসগুলো সবসময় আসলে চোখের সামনে পায়, পাইয়া আবার এসে এইগুলো দিয়ে খেলে, এই বালি উড়ায়, রান্দা বাড়া করে, বিভিন্ন রকমের কাহিনী। তো যে কথায় আমরা আসছিলাম, ছোট ভাইরে নিয়ে প্রথম পার্কে যাই। পার্কে যাওয়ার পরে ছোট ভাইরে কইলাম যে এই জায়গায় কতক্ষণ খেলো, দেখো কয়েকজন মানুষ আসেনি। ওরে আল্লাহ রে, ঘন্টার পর ঘন্টা পার হইয়ে যায়, একজন মানুষও পার্কের মধ্যে খেলতে হয় না। ব্যাপারটা কি, পার্কের মধ্যে মানুষ হয় না খেলতে। এরপরে বাবা আর আম্মু আইলো, এরপর আম্মু এরা কইলো যে পার্কের মধ্যে এখন ভালো লাগে না, মানুষজন কেউ নাই, আমরা বরং আড়ি। ও হাঁটতে হাঁটতে দেখি যে মানুষজন সাগরের পাড়ের দিকে নামতে আছে। ব্যাপারটা কি, আমরা তার উপরের দিকে থাকতে পারবো না, দৌড়ে সাগরের পাড়ে আই বললাম। আর পর দেখি যে সবাই সাগরের পাড়ে তাপ নিতে আছে, আমরা আসলে উপরে তাপ টাপ ঠিকঠাক ভাবে পাইনি। সাগরের পাড়ে আইয়া বেশ ভালো রোদের একটা তাপও খাইতে আছি, লগে কিন্তু আমরা বিশেষ একটা চিপসও খাইতে আছি। এই চিপসটা ইতালির মার্কেটেই পাওয়া যায়, ভালো একটা চিপস, মজার একটা চিপস, ঘি দিয়া এই চিপসটা ভাজা, আর অনেক রকমের ইতালির বিখ্যাত কিছু খাবার দাবার আছে, ওইগুলা দিয়ে এটারে বানাইছে। যাই হোক, চিপস খাইতে আছি আর সাগরের পাশে দৃশ্য দেখতে আছি। আমি এখন সাগরের একদম কাছে যাম, যাওয়ার পর দেখবো যে সাগরের পাড়ের ঢেউগুলা বর্তমানে কেমন চলতে আছে, মানে সাগরের পানির তেজ আসলে কেমন। পাশে মানুষ কিন্তু খাড়াইয়ে রয়েছে, খাড়াইয়ে রয়েছে, যেদিকে চাই ওইদিকেই খালি দেই জোড়াবান্ধা মানুষজন আড়ে। কি সুন্দর। আগে আগে এইসব জায়গায় আইয়া আমরা সন্ধ্যার সময় কাবাব খাইতাম, তারপর পিৎজা খাইতাম, আর অনেক রকমের খাবার দাবার খাইতাম। তখন আর কি বলা যায় সময়টা ছিল তিন চার মাস আগে। দর্শক, টিস্যুর একটা প্যাকেট পাইয়ে গেছি। সাগরের পাড়ে আসলে এমন কোনো জিনিস নাই যে সাগরের পাড়ে না পড়িয়ে থাকে, তবে এই যে কোনো হীরামুক্ত ডায়মন্ড টাকা পয়সা কিছুই পড়িয়ে থাকবে না, বিভিন্ন রকমের আলিজালি জিনিস পড়িয়ে থাকবে যেগুলো রাস্তাঘাটে কোনো হানি পাইবেন না। যেমন ওই ব্লু কালার একটা সাপোজিটার দেখছিলাম, এরপর আবার ছোটো ভাই চামিচ পায়, আবার দিই টিস্যুর প্যাকেট ঢালাই হয়েছে। যাই হোক, এতদিকে না যাই। এখন যে সময়টা ইতালিতে চলতে আছে বিকাল চারটা কি সাড়ে চারটে বলতে পারেন, আর কইতে গেলে সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট মাথার উপরে রোদ থাকবে। এরপরে রোদ খুঁজিয়া মানে বাতিলিয়ে খুঁজলেও আর রোদের দৃশ্য পাওয়া যাবে না। কিন্তু আগে আগে গরমের দিনে জুন জুলাই আগস্ট ওই মাসগুলোর কথাই যদি একটু এখানে উড়াই তাইলে আসলে ভালো করে বুঝাইতে পারবো। জুন জুলাই আগস্ট মাসে রাতে নয়টা হইয়া যাইতে মাথার উপরে রোদ থাকতে, রাত্র নয়টা হয়ে যাইতে মাথার উপরে চকচকিয়া রোদ, রোদের তাপের চোটে মাথার চুল যা থাকতে সব তাপের চোটে পড়ে যাইতে। কিন্তু এইসব দিনে বিকাল চারটা কি সাড়ে চারটার পরে আর রোদ থাকে না। আরে সর্বনাশ, মানুষ কাজ শেষ করে সাড়ে পাঁচটায়, সাড়ে পাঁচটার পর কাজ শেষ করার পরে রোদের আর দেখা পায় না। সকালবেলা যেই সময় কাজ শুরু করে ওই সময় রোদের দেখা পায় না। এই দিনগুলোই আসলে ইতালির একটা খারাপ দিন। এই ধরনের দিনে ঘুরে ঘুরে মজা নাই। আগে আগে আমি ডিউটি শেষ করতাম বিকাল সাড়ে চারটার দিকে। সাড়ে চারটার পর ডিউটি শেষ করার পর সারা দিন ঘুরতাম, সারা রাত্রি ঘুরতাম, মানে মাথার উপরে রোদ থাকতে নয়টা সাড়ে নটা পর্যন্ত। তাই এতক্ষণ বিয়ে করবো কি, দুর্নয়দেরই সব ঘুরতাম, পুরো ইতালি গরম যাইতে। কথার কথা যাই হোক, পুরো ইতালি তো আর দু এক ঘন্টা গরম যায় না, তবে অনেক ঘুরতে পড়তে পারতাম। কিন্তু ওই ধরনের দিনগুলো আসলে অন্যরকম, এই ধরনের দিনগুলো অন্যরকম। দর্শক, এই যে একটা দেখতে পাইতেছেন, দেখে কিছুটা মনে হইতেছে হুন্ডার ইঞ্জিল পরে রয়েছে, আসলে এরকম কিছু না, এটা প্লাস্টিকের একটা খেলনাই এই সাগরের পারে হালাই হয়ে গেছে। যাই হোক, আজকে বিকালবেলা আমরা সবাই আসলে পরিবার নিয়ে বাইরে, সবাই আসলে খুশি, এত সুন্দর একটা আবহাওয়া পাইয়া ভাবলাম যে আজকে যা করার ঘুরে রাখি, মনে হয় কালকে থেকে শুরু করে আবার কয়েকদিন মেঘলা থাকতে পারে, যেমনটা দেখায় আর কি অ্যাপসের মধ্যে, যেমনটা বলে আর কি আবহাওয়া অধিদপ্তর।
আজকে যেমন
দর্শক, ছোট একটা রাস্তা বানায় না, কিন্তু এই ধরনের রাস্তাগুলোর মধ্যে দাঁড়াতে এত পরিমাণে ভালো লাগে, কারণ সুন্দর একটা জুতা পরে যদি সাগরের পাড়ে আসেন কখনোই মনে চাইবে না ওই জুতাটারে বালির মধ্যে নামাইয়া তারপর গোসল করেন আর কি, বালি দিয়ে। বালি জুতার মধ্যে কখনোই ঢুকাইতে চাইবেন না, তখনই মন চাইবে যে এই ধরনের রাস্তাগুলোর উপর দাঁড়িয়ে। কিন্তু এই ধরনের দিনগুলোতে বালির উপর দাঁড়ালে কোনো রকমের সমস্যা হয় না, কারণ বালিগুলো শক্ত শক্ত থাকে, মনে হয় যে একটা ফুটবল মাঠের উপর দাঁড়াতেছেন। কিন্তু গরমের দিনগুলোতে এই রাস্তাটা অনেক অনেক বেশি উপকার হয়। যাই হোক দর্শক, আজকের ভিডিওটা আর বেশি বড় করতে চাই না, এখন আমরা আস্তে আস্তে ঘুরিয়া পুরিয়া নিরিবিলি বাসার উদ্দেশ্যে যাবো। দর্শক, হঠাৎ করে এই যে এক হাঁটতে হাঁটতে একটা জিনিস তোর সামনে পড়ে গেল, এই দেখে মনে হইতেছে যে এটার উপর দাঁড়লে আমার মনে হয় নিচে টান দিয়ে লইয়ে দিবে, অর্থাৎ নিচে কোনো একটা ফাঁদ ফাঁদ পাইতে রাখছে। আসলে এরকম কিছু না, এটা সাগরের পাশে একটা লাইন করা, নিচে কোনো পানি পাইপ এরকম নিচ দিয়ে কিছু একটা গেছে। যাই হোক দর্শক, আজকে ওটা বেশি বড় করতে চাই না, দেখাবে পরবর্তী ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই সবাইকে।